করতে চাই। 1905-এর বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত।
কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রয়োজন? দুপক্ষের তর্ক বিতর্ক নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী প্রতিবেদন সবার আগে পেতে। জাতীয় সঙ্গীত মূলত একটি দেশের সংস্কৃতি, মূল্যবোধ ও দেশপ্রেমের প্রতীক হিসেবে কাজ করে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক পরিমার্জনে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্করণের সুবাতাস বইছে।
বাবাকে বা মাকে অস্বীকার করতে পারি না, তেমনি জাতীয় সঙ্গীতকেও অস্বীকার করতে পারি না।
সেই ধারাবাহিকতায় সোশ্যাল মিডিয়ায় জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে চলছে দুপক্ষের তর্ক বিতর্ক। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন রবীন্দ্রনাথ ঠাকুর দুই বাংলাকে একত্রিত করার জন্য গানটি রচনা করেন। পরে বাংলাদেশের সাথে পরিবেশগতভাবে মিলে যায় প্রথম 10 লাইন জাতীয় সঙ্গীত হিসেবে সংবিধানে সংরক্ষণ করা হয়। রবীন্দ্রনাথের জন্ম 1861 সালে এবং মৃত্যুবরণ করে 1941 সালে। রবীন্দ্রনাথের মৃত্যুর পর দেশ ভাগ হয়। তার লেখা গান কিভাবে জাতীয় সঙ্গীত হয়? জাতীয় সঙ্গীত এইবার প্রথম পরিবর্তনের কথা আসে তা নয়, আরও কয়েকবার পরিবর্তনের কার্যবিধি থেমে যায়। শেখ মুজিবুর পরিবার সহ হত্যার পর খন্দকার মোশতাক আহমেদ নেতৃত্বাধীন সরকার প্রথম জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা আসে, পরে বিভিন্ন কারণে থেমে যায়। তারপর জিয়াউর রহমান ক্ষমতায় আসলে সেই সময় জাতীয় সঙ্গীত পরিবর্তনের কার্যবিধি আর বেশি দূর আগায়নি। এরপর বিএনপি জামাত জোট সরকার গঠন করা হলে শেষ ধাপে গিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন আর হয় না। আবারও নতুন করে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা আসে ব্রিগেডিয়ার আজমির বক্তব্যে। তারপর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা চলে। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না এমন আইন সংবিধানে নেই। অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের হওয়ার নজির আছে। 2006 সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। জার্মানি জাতীয় সঙ্গীতে কয়েকটি লাইন পরিবর্তন করা হয়। দক্ষিণ আফ্রিকায় ও ইরাকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। আফগানিস্তানে কয়েকবার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছিল। তাহলে কেন বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না?